সবাই সবাইকে একটু বন্ধু করে নাও তো। হ্যাঁ বন্ধু করেছি। আচ্ছা সুস্মিতা বন্ধু করেছে, সকলে ওকে একটু বন্ধু করে নাও। রোহান, আপনার লাইভ ভিডিও দেখ দেখতি চিনি, আপনার লাইভ ভিডিও দেখছি দেখছি তাই তো না কি বলছো? আচ্ছা আপনার লাইভ ভিডিও দেখছি, ঠিক আছে ঠিক আছে। তা কি করো রোহান, তুমি কি করো? মানে পড়াশোনা করো নাকি কাজ বাজ করো, আমি ওটাই জানতে চাইছি। বাকিরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সুমিতাকে বলবো, সুমিতা লাইভটাকে একটু শেয়ার করো। সুমিতাকে বলবো, সুমিতা লাইভটাকে একটু শেয়ার করো, শেয়ার করো। তোমাকে ব্লু দিয়েছি, শেয়ার করে দাও একটু। ওয়াচিং কিন্তু জিরো হয়ে যাচ্ছে, ব্লু দেওয়ার পরে সবাই কোথায় যাচ্ছ? আপকা দাদা ব্যাক, আপকা দাদা নেই গো, চলে গেছে মনে হয়। কাজ করি, আচ্ছা বুঝলাম। সুমিতা তুমি কি করো? আচ্ছা রোহান, সুমিতাকে একটু বন্ধু করে নাও। সুমিতা তুমি কি করো, পড়াশোনা পড়ালেখা করো না কি করো বলো? বাকিরা যারা যারা লাইভে আসছেন সকলে একটু লাইভটাকে লাইক করে লাইভে থাকুন। আমি সকলকে এখানে ব্লু দেব আর পিনেও বসাবো সকলকে, তো সকলে একটু থাকো লাইভে, কেউ চলে যেও না। আমি স্কুল গোয়িং গার্ল, আমি সিক্সে পড়ি গো দিদি। আচ্ছা এত ছোট, আচ্ছা। তো তোমার এই চ্যানেলটা কে চালায়, তুমি না তোমার ফ্যামিলি মেম্বার?
আমি তোমার বোনের, এটা আমি আমার চ্যানেল আমি চালাই। বা ক্লাস সিক্সে পড়ো, তোমার একটা চ্যানেল রয়েছে, আবার তুমি সেটা চালাও, क्या बात है। সত্যি এখন দিনকাল পরিবর্তন হচ্ছে। আমরা সেই সময় অনেক কিছুই জানতাম না, লেখাপড়া ছাড়া কিছুই বুঝতাম না, ফোন চালানোও জানতাম না যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি। কি বাবা, কি হয় এরকম কেন হচ্ছে? স্ক্রিন কেন এরকম হচ্ছে? ওই আচ্ছা, তোমাদের কাছে কি ভিডিও ক্লিয়ার যাচ্ছে? কিরকম হচ্ছে দেখো স্ক্রিনটা, কেন হচ্ছে এটা বুঝতে পারছি না তো। ক্লিয়ার আসছে না, এরকম হচ্ছে কেন হলো হঠাৎ? আচ্ছা রোহান, আপনার নাম কি? আমার নাম Purnima. আমি জানি গো দিদি। আচ্ছা না পরিষ্কার নেই। হ্যাঁ সেটাই আমিও বুঝতে পারছি না, আমার কাছেও দেখাচ্ছে কিরকম।